বিদেশ আমার কাছে ভালো লাগতো না। কিন্তু আলবানিতে আসার পরে আমি মনে হচ্ছে যে না, আমি আছি, ভালো আছি এবং দেশের আমেজ এখানে পাওয়া যায়। আমি টু থাউজেন্ড সেভেন্টিন আমেরিকাতে আসছিলাম। এর আগে নিউ ইয়র্ক সিটিতে ছিলাম, কিছুদিন পেনসিলভেনিয়া ছিলাম। আর আলবানিতে চলে আসছি করোনার সময় দুই হাজার বিশে।
নিউ ইয়র্ক, পেনসিলভেনিয়া, আলবানি কোনটা ভালো লাগলো?
আমার কাছে একসময় আমি ইংল্যান্ডে ছিলাম, লেখাপড়ার জন্য আমি ইংল্যান্ডও ছিলাম। তখন বিদেশ আমার কাছে ভালো লাগতো না, চলে গেছিলাম দেশে। দেশের পরিস্থিতির উপর ভিত্তি করে আবার আমেরিকা আসলাম। কিন্তু আলবানিতে আসার পরে আমি মনে হচ্ছে যে না, আমি আছি, ভালো আছি এবং দেশের আমেজ এখানে পাওয়া যায়।
দেশের আমেজটা আসলে কি, কিসে আপনি পেলেন?
এইখানকার লোকাল যে সমস্ত আমরা বাঙালি আছি আর কি, অনেকটা একে অপরকে অনেক নিজের এলাকার মতো মানুষ মানুষকে মনে করে, বা আমরা অনেকটা ফ্যামিলিয়ার, সবাই একে অপরের সাথে ভালো সম্পর্ক আছে, যেটা সিটিতে পাওয়া যায় না আর কি। সিটিতে দেখা যায় এক একজন এক এক এলাকায় থাকে, শুধু জ্যাকসন হাইটে আসলে দেখা হয় সবার সাথে। এখানে নর্মালি আমরা সবার সাথে সকাল বিকাল নামাজে বা বিকালে গো- গোসারিতে গেলে বোঝা যায় সবাই একসাথে দেখা হয়।